চকচক করলেই সোনা হয় না, বাস্তবটা বড় কঠিন, আর আশায় মরে চাষা। কথার কথা আছে, এগুলো পৌরাণিক কথা, কিন্তু এই পৌরাণিক কথার মধ্যেই আজ একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পুরনো টাকা পয়সা আছে, প্রদর্শনীতে আসুন, ডবল পয়সা পেয়ে যাবেন। আর সেরকমই ফেসবুক ইউটিউবে দেখা যায় হামাশা। পুরনো টাকা পয়সা নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করেছিল আজ বালিগঞ্জ হলদিরাম ব্যাংকোয়েট হলে। সেখানে ছাব্বিশ, সাতাশ, আঠাশে এই তিন দিন এই প্রদর্শনী চলবে বলে জানা যায়। সেখানে গিয়ে দেখা গেল হাজার হাজার মানুষের ভিড়, সবাই একটি আশা, পয়সা বিক্রি করে অধিক কিছু পয়সা উপার্জন করা যাবে। আর ফেসবুকে মাঝে মধ্যেই দেখা যায় এক টাকার কয়েন, দু টাকার কয়েন বা কাগজের টাকায় লাখ লাখ টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু প্রদর্শনী হলে ঢুকেই মানুষের সেই আশা ভরসা সমস্ত জলে চলে গেল। উল্টো রূপ দেখতে পেল এবং হতাশায় ভেঙে পড়তে দেখা গেল আম জনতাকে। আর এই প্রদর্শনীকে কেন্দ্র করে মানুষের যেমন উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন, আর তাই প্রত্যেকেই পুরনো দিনের এই ঐতিহ্যবাহী টাকা পয়সা বিক্রি করার জন্য, অধিক পয়সা পাওয়ার জন্য এই প্রদর্শনীতে গিয়েছিল। অবশেষে হতাশাগ্রস্ত হয়ে প্রদর্শনী হল ছেড়ে বেরিয়ে এসে ক্যামেরার মুখোমুখি হয়ে বেশ কিছু মানুষ তাদের প্রতিক্রিয়া দিলেন। প্রদর্শনীতে যারা কর্মকর্তা তাদের একান্তভাবে এই মানুষ অনুরোধ করতে দেখা গেল, প্রদর্শনীতে আসা বা হলের আশেপাশে কোনো জল থেকে শুরু করে মানুষের ব্যবস্থাপনা কিছুই ছিল না বললেই চলে। প্রদর্শনীতে অংশগ্রহণ করতে আসা মানুষ কোনো রকম জল বা সুব্যবস্থা ছিলই না।
के अंदर
हाँ,
অবশেষে একটাই কথা বলার, যে মানুষ যে এখনও বিজ্ঞাপনের দিকে চোখ রেখেই অনেকে বোকা
और ज़्यादा नहीं बिका, थोड़ा मोड़ा दिए, सौ रुपये का बेच के
सौ रुपया बेचा।
বনে যায়।
बस।
तो ये कितना सा टाइम से आया यहाँ?
আর সেই রকমই দেখা গেল আজ বালিগঞ্জ হলদিরাম ব্যাংকুয়েট হলে
मैं आया था ग्यारह बजे।
ग्यारह बजे।
পয়সার প্রদর্শনীতে।
क्या का नोट बेचने के गया था आपको?
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
क्या का?
ये एक दस पाँच का।
ये दस पाँच का नहीं लिया?
हाँ, नहीं लिया, नहीं चलेगा बोला। इसका ग्यारह रुपये रेट मांगा है, नया नोट का बारह रुपया गड्डी बारह सौ में बस।
अच्छा, बारह सौ में।
हाँ, उससे ऊपर नहीं।
कहाँ से आए आप?
हम छत्तीसगढ़।
तो बेकार हो गया आपको यहाँ।
बेकार हो गया, पंद्रह सौ रुपया करीबन खर्चा आ गया।
आपका नाम?
सत्यनारायण अग्रवाल।
পাওয়ার জন্য আমি এখানে এসেছি। আমি একদম কয়েনই বেচি না, আমি পালিয়ে এসেছি ওখান থেকে।
কখন এসেছিলেন?
আমি এসেছি সাত তারিখে এসেছি।
সাত? হ্যাঁ,
হ্যাঁ, সাত তারিখে আমি এসেছি। আমি দীঘা থেকে এসেছি। আমি দীঘা থেকে এসেছি।
ও কী কী কয়েন নিয়ে এসেছিলেন আপনি?
আমি এক টাকা কয়েন এনেছি, পাঁচ টাকা এনেছি, দশ টাকা এনেছি, দশ পয়সা এনেছি, পঁচিশ পয়সা এনেছি।
কোথা থেকে এসছেন? বনগাঁ থেকে। কি পয়সা চেঞ্জ করতে?
আসছি তো, দেখি এখন কি হয়, দেখা যাক কত। আমি media পুরুষ, কলকাতা।
মেটিয়াবুরুজ থেকে।
হ্যাঁ,
কি বিক্রি, কি পয়সা বিক্রি করবেন?
ও কয়েন আছে, টাকা আছে, পুরাতন নোটবন্দির টাকাও আছে, দেখা যাক।
এসেছি।
কি কিসের জন্য লাইন এত বড়?
এখানে কয়েন কয়েন এক্সিবিশনের ইয়ে প্রোগ্রাম চলছে, ওই জন্য এখানে এত ভিড়।
আচ্ছা, কি হয় কয়েন এক্সিবিশনে?
কয়েন এক্সিবিশনের মধ্যে সেই পুরোনো কয়েনগুলোকে নেয়, তারপর ওরা সেই বিদেশের মধ্যে এটা সেটাকে ট্রান্সফার করে।
কিন্তু ভেতর থেকে অনেকে বেরোচ্ছে, তারা বলছে এখানে ভেতরে কিছুই বিক্রি হচ্ছে না, নিচ্ছেও না।
এবার সেটা ভেতরে গেলেই বোঝা যাবে যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে।
তো কি দেখে আসে, কি দেখে এত অনুপ্রেরণা হলো যে লাইনে চলে আসছে সকালবেলা?
আমরা অ্যাকচুয়ালি মানে ফেসবুকে দেখেছিলাম যে এইরকম কয়েনের এক্সিবিশন, তো সেইখান থেকেই আমরা এখানে এসেছি।
এর আগে আর কোনোদিন এসেছিলে?
না, আমরা ফার্স্ট টাইম।
এই ফেসবুকে এত ভুয়া হচ্ছে, নানান রকম অপপ্রচার হচ্ছে, তারপর কি করে বিশ্বাস করলে যে এই কয়েনে পয়সা পাওয়া যাবে?
দেখলাম একবার ট্রাই নিয়ে, হলে হবে, না হলে না হবে।
কোথা থেকে এসছো, কি নাম,
আসানসোল, রাজলক্ষ্মী চক্রবর্তী।
এখানে কি ব্যাপারে এসছেন এত লাইন?
এই যে কয়েন পরিবর্তন, কয়েন বিক্রি,
কয়েন পরিবর্তন কি দেখে এসছেন?
অ্যাড দেখে এসছি।
অ্যাড।
হ্যাঁ,
আপনার কাছে কি কয়েন আছে?
আমার কাছে পাঁচ টাকা সাত টাকা এসব কয়েন আছে।
ভেতর থেকে যারা বেরোচ্ছে তারা বলছে ওখানে কয়েন কিনছে না, পুরো ঢপ,
দেশটা তো এইভাবে চলছে।
এইভাবে চলছে।
হ্যাঁ,
কিন্তু লাখ লাখ লোক চলে আসছে, কোনো কয়েন বিক্রি হচ্ছে না।
এর আগে অনেক লোক এইভাবে প্রতারিত হয়েছে, আমরা হয়তো হচ্ছি। আমরা আমরা নতুন নয়।
কখন কখন এসছেন?
সকাল নটায় বেরিয়েছি বাড়ি থেকে।
সকাল নটায়। এখনও লাইনে দাঁড়িয়ে আছে না ভেতরে গেছিলেন?
না না না, এখন যাওয়া অবসর হয়নি।
ভেতরে যাননি?
না,
কি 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 বিক্রি করবেন?
কিছু কাগজের নোট আছে, কিছু মেটাল আছে।
ওখানে তো কিছুই বিক্রি হচ্ছে না, বলছে হবে না, দশ টাকার মাল এগারো টাকা, আর ফেসবুকে দেখাচ্ছে দশ টাকার মাল এক লাখ টাকা।
ওই দেখেই তো আমরা এসেছি যে টাকাটা হয় হোক না, কিন্তু
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার সুই।
এদের কাছে কিন্তু সব পয়সা আছে, কিন্তু বলছে এরা চলবে না।
আপনি কি ফেসবুকে দেখে এসেছেন?
হ্যাঁ, আমি ফেসবুকে দেখেই আমি এসেছি।
ফেসবুকে দেখে এসেছেন। এখানে সব ভেতরে ঢুকে দেখছেন সব ফলস,
সব ফলস, সব ফলস, সব মিথ্যে এখানে সব ব্যবসা চলছে।
মোবাইলে এক জায়গায়, মোবাইলে এক জায়গায় দেখেছে,
আজকে সকালবেলা আজকে সকালবেলা ইনি উনি কিন্তু এখানে আছেন, যিনি যে ফেসবুকে বলেছেন উনি কিন্তু এখানে আছেন। ওখানে কথা হ্যাঁ, তো নব্বই সালে কয়েন যদি এক টাকা কয়েন দেয় তাহলে নব্বই হাজার টাকা দিবে, আর গান বানানি বলছে চার টাকা দিবে।
শৈলেন শৈলেন এই কয়েন এক্সিবিশনে এসে আপনার অভিজ্ঞতা?
অভিজ্ঞতা এতটা যে ভিড় হবে এটা তো প্রথমে ভাবতেই পারিনি। আমি আসানসোল থেকে এসেছি, তো একটা সাংঘাতিক ভিড়, প্রায় ঘন্টা দুয়েক পরে ঢুকতে পেলাম। তো অভিজ্ঞতা এটাই, বিভিন্ন ধরনের কয়েন এখানে রয়েছে, বেশ ভালো এক্সিবিশন। কিন্তু যেটা এক্সপেক্ট করে এসেছিলাম রেটের ব্যাপারটা, তার ধারে কাছে দিয়েও নেই। কিন্তু কয়েনের কোয়ালিটি এবং কালেকশন খুবই ভালো, ভীষণ ভালো। এবং নোটের ক্ষেত্রে
কয়েন তো বিক্রি করতে দেখলাম না একজনকেও, আমিও ভেতরে গেছিলাম।
আমি বিক্রি করেছি।
কত টাকা বিক্রি করেছেন?
আমি সিলভার কয়েন বিক্রি করেছি একটা আট হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িটা
দুটো বেশ ভালো মাপেরই বিক্রি হচ্ছে। আমি যে কাউন্টারে ছিলাম আমার সঙ্গে প্রায় আট দশজন বিক্রি করলেন। আমি প্রায় টোটাল কোয়ান্টিটি সাড়ে চারশো পাঁচশো কয়েন বিক্রি করেছি ইন জেনারেল সিএন মানে কপার নিকেলের, আর দুটো সিলভার কয়েন বিক্রি করেছি।
পঞ্চাশটা স্টল হয়েছে, আমি ভেতরে গেছিলাম, কোনো লোক as a not satisfaction for your coin exhibition.
হ্যাঁ। Satisfaction বলতে রেটে স্যাটিসফ্যাকশন নেই, কিন্তু কয়েনের কালেকশনে দুর্দান্ত স্যাটিসফাইড আমি।
আপনি যেগুলো ফেসবুকে দেখাচ্ছে এক টাকার বান্ডিল দিলে এক লাখ টাকা দেওয়া হবে, সেখানে ভেতরে ঢুকলে দেখা যাচ্ছে দেড় হাজার টাকা দেওয়া হবে।
না না, ওইগুলো তো যেগুলো ফেসবুকে বলছে বা ইউটিউবে বলছে সেগুলো টোটালি আমার মনে হয় ফেক।
টোটালটাই
আপনারা যদি একটা বই আছে সাইনাথ রেডাপ্পার, যদিও সেই বইয়ের কাছাকাছিও এনারা রেট দিচ্ছেন না, তবে মোটামুটি।
আপনি আপনি কি মনে করেন যে এই যে সকালবেলা থেকে মানুষ রোদের মধ্যে হ্যারাসমেন্ট হচ্ছে না?
অবশ্যই, অবশ্যই
কোনো কোনো রকম প্রোটেকশন নেই, জল নেই, রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে,
অবশ্যই হ্যারাসমেন্ট হচ্ছে, হয়রানি হচ্ছে ভীষণ।
যে কয়েনগুলো দেখাচ্ছে আপনারা এখানে জিজ্ঞাসা করুন, যেসব পাবলিক এসছে এখানে কয়েন বিক্রি করার জন্য বড় আশা করে এসছে, বড় আশা করে আমরা বাড়ি থেকে এসেছি, আমি বাগনান থেকে, কিন্তু এখানে যেটা যেভাবে ইউটিউবে শুনছি যে একটা কয়েন এক লাখ টাকা, আরও বিভিন্ন রকমের সব দাম বলছে, কিন্তু সেটা সেটা রিয়ার কয়েন সেটা ঠিকই বলেছে, কিন্তু অন্যান্য কয়েনগুলোকে এমনভাবে দাম বলছে যে কোনো এখানে যেসব পাবলিকগুলো এসছে বড় আশা করে, আশা ভিত্তি করে, কিন্তু সেই দাম একদম পাচ্ছেই না।
ওগুলো সব ফেক। আচ্ছা, আমি একটু আমার লোক আছে একটু, আমার কাছে ছিল না, তবে ওই ধরনের নোট নিলে পরেও পাঁচ টাকার নোটে ছ টাকা রেট একদম ঠিক।
একদম পাচ্ছে না। যে একটা কয়েনের দাম বলছে চার টাকা, একটা বলছে তিন টাকা, এসব কি মানুষকে যাকে বলা হয় ধোঁকা দেওয়া, সম্পূর্ণ ধোঁকা দেওয়া।
এটা কি এটা কি আপনার একটা শিক্ষা হয়ে গেল?
আমার শিক্ষা তো আগেও হয়েছে, আমি তা সত্ত্বেও যেই কয়েনগুলো জমানো আছে আমি ভাবলাম যে না, একবার এই জমানাগুলো বেকার রাখবো কেন, বেকার বার্ধক্য নষ্ট হবে। তবে আমি যাই কয়েন এক্সিবিশন হচ্ছে যেহেতু,
কি বলবেন আর যে আমজনতা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এবার আম জনতাকে আপনারা জিজ্ঞাসা করুন, আম জনতাকে জিজ্ঞাসা করুন খালি, আমি তো নিজেকে নিজে
না না, নিজে কি বলবেন, বার্তা কি দেবেন?
বার্তা দেবো যে একটা জিনিস, যে কয়েন এক্সিবিশনে হচ্ছে কিন্তু সেরকম দাম পাচ্ছি না, আসবো না, তা আসার ইচ্ছা নেই।
এইভাবে আসবেন না। কোথা থেকে এসছেন?
আমি বাগনান থেকে আসছি,
শুনেন বাপটা,
আপনার নাম কি?
আমার নাম ঈশা।
মানুষকে এত হাজার হাজার মানুষ আসছে, এত কষ্টের মধ্যে না খেয়ে না দিয়ে সকাল থেকে লাইন দিচ্ছে, এই যে কয়েনগুলো দিচ্ছে এটা পুরোপুরি একদম ভাঁওতা। এবং এই যে ইউটিউব ফিউটিউব দেখে যারা আসছেন মোটেই আসবেন না, কেন আমরা এসে দেখছি প্রচুর বিভ্রান্ত হচ্ছি, সকাল থেকে না খাওয়া না দেওয়া, হ্যাঁ লাইনও এখনো
সবার পাশে এসে বসে আছে,
ঠিক কথা, ঠিক কথা।
পাইনি, এই ঘুরে এলাম।
এগুলো মানুষের
এইভাবে মানুষ একদম বিরাট কষ্টের মধ্যে আছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে।
বিভ্রান্ত মধ্যে পড়ে আছে।
তা আমরা দয়া করে বলছি যে মানুষকে বিভ্রান্ত করবেন না, এই ফেক একদম পুরো ফেক একদম।
যেগুলো ফেসবুকে দেওয়া সব ফেক, এগুলো সবই ফেক, এগুলো পাঁচ লাখ দশ লাখ সব ফেক, কিছু নেই।
যত ব্রিটিশ india এত এক লাখ, এই দু লাখ, এই তারপরে আপনার এই ইন্দিরা গান্ধীর কয়েন এত, পাঁচ টাকা ট্রাক্টরের কয়েন এতগুলো ফালতু একদম ফেক।
এদের ভিউ বাড়ানোর জন্য করে এগুলো, আর কিছু নেই।
যেগুলো বলছে পঞ্চাশ হাজার, এখানে ভেতরে বলছে এক হাজার, দেড় হাজার, হ্যাঁ পাঁচশো এরকম বলছে।
হান্ড্রেড পার্সেন্ট কিছু নেই। মানুষের
আপনার তিন টাকাও বলছে।
সবাইকে আমি অনুরোধ করছি এই ভুল কেউ করবেন না, দয়া করে মানে ইউটিউব দেখে কেউ এরকমভাবে আসবেন না, এরকম প্রলোভন দেখিয়ে এলে আপনাদের এই আমাদের মতো হাল হবে।
Thank you. আপনার নাম?
এইটা আমি ভালো বার্তা দিলাম।
আপনার নাম?
আমার নাম কাজী সাখাওয়াত আলী, আমি বর্ধমান থেকে এসেছি।
Thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।